আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে আরো একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে চলে আসি। আপনারা দেখেন, দুইটা মিনিট একটু ধৈর্য ধরে দেখেন, পুরো ভিডিওটা দেখেন, দেখলে সিলিং এর বিষয়ে সবকিছু বুঝতে পারবেন। বর্তমানে আমি যে ভিডিওটা নিয়ে চলে আসলাম এটা দেখছেন আপনারা, এই ভিডিওটা একটু দেখেন। এটা হলো আমাদের RFL PVC panel decoration. আমরা যে ডেকোরেশনটার ভিডিও নিয়ে চলে আসলাম, এই ডেকোরেশনটা ভিডিও দেখেন। আমরা এগুলো পিভিসি বোর্ড দিয়ে কাজ করে থাকি। আমি আপনাদেরকে এখানে আমার এখানে যে কাটিং পিসগুলো একটু দেখেন, এখানে টুকটাক একটা কিছু বোর্ড আছে দেখেন। আমাদের প্রত্যেকটা বোর্ড হলো 8 মিলি, প্রত্যেকটা বোর্ড 8 মিলি এবং এটা পিভিসি বোর্ড, এটা পানি দিয়েও দেওয়া যায় এবং আগুনও ক্ষতি হয় না, লং লাস্টিং গ্যারান্টি। আর আমরা যে চ্যানেল ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করি এগুলো অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে ইউজ করি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন, বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন, আমরা সেম ডিজাইনের কাজ করে দেবো। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার ভিডিও দেখে অথবা ইউটিউবে অথবা যে কোনো ভিডিও দেখে যে কোনো ডিজাইন পছন্দ করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি একটা ভিডিওর মধ্যে কাঠ কালার এবং কিছু বোর্ডের স্যাম্পলের আমি ভিডিও দিছি, ডিজাইন দিছি। আপনারা অনেকেই পছন্দ করছেন, অনেকে করেন নাই। দেখেন বর্তমানে এখানে কাঠ কালার একটা ডিজাইন, এখানে আমরা এই যে উপরে যে ডিজাইনটা দেখতেছেন এটা কিন্তু পুরোপুরি চকলেট কালার, আর সাইডের পাশে যে ডিজাইনটা দেখতেছেন এটা হলো পুরোপুরি হোয়াইট, একেবারে একদম দপদপে সাদা হোয়াইট বোর্ড। এই হোয়াইট বোর্ড দিই আর উপরে যে চকলেট কালার ডিজাইন, এটা বোর্ডটা মূলত আমাদের প্লেন থাকে, আমরা এগুলা স্টিক করে র্যাক করে ডিজাইন করে এরপরে এটার মধ্যে রং করে ডিজাইনটা করছি। আপনারা যদি বলেন, আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে আপনি সেম ডিজাইন আমাদেরকে দেখাবেন, বিশ্বের যে কোনো জেলা থেকে আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারবেন। আমাদের এরকম রুম আরো 4টি রুম আছে, আমি আপনাদেরকে দেখাই। আমাদের এ পাশে একটি রুম দেখতেছেন, এটা হলো একটি দুইটি রুমের গলতি। গলতিটা দেখেন, এখানে আমরা উপরে উঠার একটা ব্যবস্থা করে দিছি যাতে যে কোনো সময় উপরে উঠতে পারে। আর এ পাশে আমাদের একটি রুম, রুমটা একটু দেখেন, লাইটিং এর কাজ চলমান অবস্থা আছে, এখনো শেষ হয় নাই। ইলেকট্রিক মিস্ত্রি লাইটিং এর কাজ করতেছে। দেখেন চারিপাশে চকলেট কালার, আর উপরে যে বোর্ডটা দিছি উপরেরটা হলো কাঠ কালার, কাঠ কালারের মধ্যে র্যাক র্যাক ডিজাইন আছে, আর নিচে যেটা এটা আমরা চকলেট কালারের ডিজাইন দিয়ে দিছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার ভিডিও দেখে সরাসরি আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন পছন্দ করে। ভিউয়ার্স, আমাদের এই পাশে একটি রুম, এ পাশে একটি রুমের ডিজাইনটা দেখেন, এটা সিম্পলের মধ্যে কাঠ কালার এবং উপরে হলো একেবারে হোয়াইট দপদপে সাদা বোর্ড। আর যে ফাঁকার নিচে যে ডিজাইনটা দেখতেছেন এটা মানে সিম্পল একটা ডিজাইন দিয়ে দিছি। রুমটা অনেক সুন্দর লাগতেছে। আপনারা যারা চাচ্ছেন খুবই কম খরচে সিলিং এর কাজ করাবেন, বিশ্বের যে কোনো জেলা থেকে কাজগুলো করে নিতে পারবেন খুবই কম খরচে।
ভিউয়ার্স, আমাদের এই পাশে আরও একটি রুম দেখেন। রুমটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমরা এখানে মোট 6টি রুম, 6টি রুমের 6টি ডিজাইন দিয়ে কাজগুলো করতেছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের কাজ করে নিতে পারবেন খুবই কম খরচে। আমাদের এ পাশে আরও একটি রুম দেখেন, আমি লাইট জ্বালিয়ে দিই। দেখেন এখানে কিন্তু পিতা লাইট ভিতরে ফিটিং করছে এবং চারপাশে বক্সে ফিটিং করা হবে, এখনো হয় নাই। আমি প্রত্যেকটা লাইট জ্বালিয়ে দিছি। দেখেন আপনাদের কাছে ডিজাইনগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ডিজাইনটা আপনাদের কাছে ভালো লাগছে ওই ডিজাইনটা ছবি তুলে আমারে পাঠাবেন, ইনশাল্লাহ সেম ডিজাইন আপনার বাসা বাড়িতে গিয়ে করে দেবো। আমাদের রেগুলার স্কোয়ার ফিট, মালামাল, ফিটিং, মিস্ত্রির মজুরি সব খরচ সহ 140 টাকা। আমি বেশিরভাগ বাংলাদেশের সব জায়গায় যাওয়া আসা করি না, লোকজন পাঠাই, লোকজন কাজ করে যায়। যদি অনেকে রিকোয়েস্ট করার পর ইনশাল্লাহ আমি যাই, নিজে যাই, কাজ করে দিয়ে আসি। ভিউয়ার্স, কাজটা কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা চাচ্ছেন এরকম ডিজাইন করতে আপনাদের বাসা বাড়িতে, অবশ্যই করতে পারবেন। যে কোনো সময় আমার ভিডিও দেখে অথবা যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করে কাজগুলো করাই নেবেন। আর যারা কাজ করাবেন অবশ্যই 3 থেকে 4 দিন আগে আমারে জানাই দিবেন যে ভাই অমুক তারিখে বা অত তারিখে বা অত তারিখে কাজটা করাতে চাচ্ছি, আপনি কি আসতে পারবেন কিনা অথবা লোক পাঠাতে পারবেন কিনা, ইনশাল্লাহ চেষ্টা করব। ভিউয়ার্স, আমাদের কাজের কোয়ালিটি তো আপনারা দেখছেন এবং আমাদের প্রথম রুমে আমি আবার চলে যাই। প্রথম রুমে আপনারা আসেন, দেখেন আমাদের এখানে এই রুমটা সবচেয়ে লাইটিং করা হয়েছে, এই রুমটা সবচেয়ে বেশি লাইটিং করা হয়েছে, সবচেয়ে বেশি ডিজাইন করা হয়েছে। আপনারা 1 মিনিট একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, সবকিছু বুঝতে পারবেন। এবং পিতা লাইট লাগানোর পরে সিলিং এর ডিজাইনটা কেমন হয়েছে এটাও দেখতে পারবেন। আপনারা সবাই সিলিং এর ডিজাইনটা একটু দেখে যাবেন। দেখেন আমাদের যে পিতা লাইট, পিতা লাইটের কিন্তু কানেকশন দিয়ে দিছি। এখন দেখতেছেন পিতা লাইটের কালারটা কেমন লাগতেছে। চাইলে পিতা লাইটের কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন। আমি আপনাদেরকে সরাসরি লাইভে চেঞ্জ করে দেখাই। এটা হলো পিতা লাইটের রিমোট, এটা পুরোপুরি রিমোট কন্ট্রোল। আপনারা দেখেন লাইটিং এর কালার চেঞ্জ হইতেছে এবং চাইলে যে কোনো কালার একটা একটা জ্বালিয়ে রাখতে পারবেন, আবার একটা একটা আমনা আমনে চেঞ্জ হবে, এটাও দেখতে পারবেন। দেখেন একটার পর একটা জ্বলতে থাকবে, একটার পর একটা জ্বলতে থাকবে। যারা এরকম পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজগুলো করাতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। লাইটিং এর খরচটা আলাদা, আমি আবারও বলে দিই, লাইটিং এর খরচ আলাদা, লাইটিং এর খরচ আলাদা। লাইটিং আপনারা আনিয়ে দিবেন, 10 টাকা লাইট লাগালো আপনার, 100 টাকা লাইট লাগালো আপনার। আপনারা যে কোনো দামি কম দামি লাইট এনে দিবেন, আমরা দরকার প্রয়োজনে মিস্ত্রির সাথে অথবা আপনাদের এলাকার ইলেকট্রিক মিস্ত্রির সাথে সহযোগিতা করব, থাকবো। আর লাইটের কাটাকাটির বিষয় ওটা আমরা কাটাকাটি করে দিব। যে কোনো ডিজাইন পছন্দ করে সরাসরি যোগাযোগ করবেন। আপনারা বিশ্বের যে কোনো ডিজাইন দিয়ে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করাতে পারবেন খুবই কম খরচে। যারা কাজগুলো করাতে চাচ্ছেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দয়া করে ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গ্লাসের এই সাইডে দিয়ে দিব, এটা তো আর একটু ই করে দিব।
না আমার।